সুপ্রিয় ধান চাষি ভাইয়েরা, আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে আপনার ধানের জমিটার শীষ বের হওয়ার পর একদম শেষ পর্যায়ে পাকার আগ পর্যন্ত আপনার ধানের জমিটার ধানের শীষগুলো সম্পূর্ণভাবে নিরোগ রাখার জন্য চিটামুক্ত, ঝকঝকে এবং সম্পূর্ণভাবে সব ধরনের ছত্রাক মুক্ত এবং অধিক ফলন পাওয়ার জন্য যেই একটি স্প্রে করবেন সে ব্যাপারে মূলত আজকের ভিডিওটা করা হয়েছে। তো স্বাগতম কৃষক ভাইরা, আমি farming adviser S K Debnath আপনাদের সাথে। আমাদের এই নতুন চ্যানেলটি আপনাদের যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রেখে পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা কিন্তু এই সমস্যাটা যে ধানের হলদে রোগ বা কৃষক ভাইরা বলে থাকে, অনেক কৃষক ভাইরা বলে থাকে লক্ষ্মীর গু, এটা কিন্তু আপনার ধান চাষের জমি শেষের দিকে মারাত্মক ক্ষতির সম্মুখীন করতে পারে, আপনার ফলনটাকে অনেকাংশেই কমিয়ে দিতে পারে এই সমস্যাটা। তো এজন্য আপনারা অবশ্যই যেই একটি ছত্রাকনাশকের মাধ্যমে খুবই সীমিত অল্প খরচে যেটা প্রয়োগ করলে খুবই ভালো রেজাল্ট পাবেন, তো সে ব্যাপারে মূলত আজকের ভিডিওটাতে আমরা বলে দেব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের ধানের জমির ধানের শীষগুলো যখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন এভাবে এই যে এই জমিটাতে লক্ষ্য করা যাচ্ছে, দেখুন পতাকা পাতাগুলো কত সুন্দর সবুজ সতেজ। এরকম যখন হালকা আপনার ধানের জমিটার ধানের শীষগুলো বেঁকে যাবে তখন কিন্তু আপনার বিশেষ একটি স্প্রে করতে হবে। আর এই স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার শেষ পর্যন্ত একদম বাড়ি পৌঁছানো পর্যন্ত যেটি আপনারা স্প্রে করবেন। এই হলদে রোগ বা লক্ষ্মীর গু যেটাই বলেন না কেন, এর জন্য সবচেয়ে সেরা যেই ছত্রাকনাশক আপনার ধানের জমিটাকে একদম ধান কাটার আগ পর্যন্ত আপনার ধানের যেই শীষগুলো এগুলোকে সম্পূর্ণভাবে চিটামুক্ত, চকচকে এবং পরিপুষ্ট দানার জন্য যেই সবচেয়ে ভালো ছত্রাকনাশক সেটি হচ্ছে টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্টোবিন এই গ্রুপের, যেমন নাটিভো, এটা আপনারা স্প্রে করুন। আশা করি খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন বন্ধুরা। আমরা একটি ছত্রাকনাশকের কথাই বললাম, তো এটি আপনারা প্রতি ড্রামে ছয় থেকে আট গ্রাম হারে প্রয়োগ করুন এবং প্রতি লিটার পানিতে আপনারা পয়েন্ট ফাইভ গ্রাম হারে প্রয়োগ করলে খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন আশা করি বন্ধুরা। তো সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা এখানে আজকের মতো শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সর্বশেষে একটি কথা বলতে চাই, আমাদের এই ভিডিওটা আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রেখে আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।